নমস্কার, The Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার একদিন পর সোমবার ইরানের স্থানীয় গণমাধ্যম জানিয়েছে যে কাউকে জীবিত পাওয়া যায়নি। রবিবার প্রেসিডেন্ট এবং তার পররাষ্ট্রমন্ত্রীকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার পর ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানকে মৃত ঘোষণা করা হয়েছে। ঘটনাটি ইরানের রাজধানী তেহরানের প্রায় ৬০০ কিলোমিটার উত্তর পশ্চিমে আজারবাইজান দেশের সীমান্তে অবস্থিত একটি শহর জোলফার কাছে ঘটেছে। স্থানীয় গণমাধ্যমের মতে, হেলিকপ্টারটিতে ৯ জন আরোহী ছিলেন: ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রহমাতি, তাবরিজের জুমার নামাজের ইমাম মোহাম্মদ আলী আলেহাশেম, একজন পাইলট, কো পাইলট, ক্রু প্রধান, প্রধান নিরাপত্তারক্ষী এবং অন্য একজন দেহরক্ষী। বেশ কিছু বিশ্বনেতা হেলিকপ্টার দুর্ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন এবং উদ্ধার কাজে সাহায্য করার প্রস্তাব দিয়েছেন। Iraq, Kuwait, Qatar, Saudi Arab, Syria, Russia, তুরস্ক এবং ইউরোপীয় ইউনিয়ন সহ দেশগুলি তাদের সাহায্যের প্রস্তাব দিয়েছে। অনুসন্ধান প্রক্রিয়া দ্রুত করার জন্য দ্রুত প্রতিক্রিয়া ম্যাপিং পরিষেবা ব্যবহৃত হচ্ছে। এই ঘটনা নিয়ে আপনার কি মতামত জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।
لب‌های شهدای حادثه کارگر در منطقه جلفای.
প্রথমবার আমাদের চ্যানেলে আসলে এবং এই ধরনের আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।